গাইস, আমরা একটা ফোন সেল করলাম এখনই, এই যে ভিভো ভি ফোরটি প্রো, পঞ্চাশ হাজার টাকার সেট আছে ফোনটা। এই যে ফোন আছে ভিভো ভি ফোরটি, পঞ্চাশ হাজার টাকার ফোন, আট জিবি র্যাম আছে। এই যে যদি দেখাও, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B phone memory. Vivo V forty pro খুব সুন্দর কন্ডিশনে আছে, এখনো ওয়ারেন্টির মধ্যে আছে ফোনটা। তো আমরা ফাইনালি সেল করলাম চৌত্রিশ হাজার টাকাতে ফোনটা সেল করলাম। খুব সুন্দর কাছে ফোনটা। তো আপনার কম বাজেটে যদি ফোন নিতে চান সেকেন্ড হ্যান্ড ফোন, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফোনটা ওয়াটারপ্রুফ আছে, তো আমরা ওয়াটারপ্রুফ কিনা আমরা দেখাই দেবো। তো এখানে আছে পানি আছে, হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, এই যে ফোনটা ওয়াটারপ্রুফ কিনা আমরা পানিতে দিয়ে চেক করে দিয়েছি। তো আপনারা যদি ফোন নিতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো ওই ভাই ফোন নিয়েছে, এই যে ফোনটা দেখাও ভিউয়ারদের কিরকম ফোন। হ্যাঁ, এই যে ফোনটা নিয়েছে। তো।